আমরা সম্মান দেখাচ্ছি এখনো, 31শে ডিসেম্বরের পরে আমরা সম্মান দেখাবো না। ভারতের কূটনৈতিক দূতাবাস আছে, তার প্রত্যেকটা ইট খুলে নিয়ে আসবো। সমমর্যাদা ভিত্তিতে আমরা 18 কোটি বাঙালি, কোনো সার ভারতকে আমরা দিব না।
হাদি ভাইকে যারা গুলি করেছে সেই হত্যাকারীরা ভারতে পলাতক আছে। অর্থাৎ বাংলাদেশে যারাই অপকর্ম করে, যে কোনো ধরনের বাংলাদেশে অপরাধমূলক কাজ করে, ভারতে যে একটা আশ্রয় কেন্দ্র তারা খুলে রাখছে, এই আশ্রয় কেন্দ্রটা আমরা ভেঙে দিতে চাই।
ভারতীয় দূতাবাস হচ্ছে বাংলাদেশে ইন্ডিয়ান সন্ত্রাসীদেরকে পালে এবং বাংলাদেশে রয়ের মাধ্যমে বাংলাদেশে সন্ত্রাস লালন পালন করে, সন্ত্রাসের চাষাবাদ করে ইন্ডিয়া এই হাইকমিশন থেকে, ইন্ডিয়ান হাইকমিশন থেকে। বাংলাদেশের দেশপ্রেমিক জনতা এই হাইকমিশন ঘেরাও করতে আসছে। ইনশাল্লাহ আমরা আজকে এই পর্যন্ত আসছি, নেক্সট টাইম আমরা হাইকমিশন ওখানে যাই ওয়াশরুম দিব।
আপনারা যেমন গত বছরের আগরতলায় আমাদের হাইকোর্টে হামলা করেছিলেন, আমরা হামলা করবো না, আমাদের ভয় নাই। আপনাদের হাইকমিশন বন্ধ করার দরকার নাই, আপনারা আগ্রাসন বন্ধ করুন, আপনারা আধিপত্যবাদ বন্ধ করুন। আমরা আপনাদের মতো বড় বড় নই, আমরা কোথাও হামলা করবো না, উস্কানিতে পা দিব না, আমরা মব করবো না।